গাজায় ব্যাপক পরিসরে যুদ্ধ চালাতে ইসরায়েলকে অস্ত্রের যোগান দিচ্ছে কোন দেশ? নিরীহ ফিলিস্তিনিদের নির্মমভাবে হত্যায় তেল আবিবকে সহায়তাই বা কেন করছে তারা? আবার বিভিন্ন দেশ থেকে অস্ত্র নিয়ে তা গাজা যুদ্ধে ব্যবহার করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে ইসরায়েল। এই অভিযোগে বেশ কয়েকটি দেশ তেল আবিবের অস্ত্র চালান স্থগিত করেছে। এখন এই অস্ত্র সরবরাহ বন্ধের তালিকায় আছে কোন কোন দেশ? হামাস নির্মূলের নামে গেল 7 মাসেরও বেশি সময় ধরে গাজায় বর্বরতা চালিয়ে আসছে ইসরায়েল। এবার সেই হামলা আরও জোরদার করতে নিরীহ ফিলিস্তিনিদের লাইফ লাইন খ্যাত দক্ষিণাঞ্চলীয় রাফায় স্থল অভিযানের পরিকল্পনা করে সফল প্রস্তুতি শেষ করেছে নেতানিয়াহু বাহিনী। এরই মধ্যে রাফার পূর্বাঞ্চলে মুহুর্মুহু গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী দীর্ঘদিন ধরে ইসরায়েলের প্রধান অস্ত্র সরবরাহ করে তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। 2016 সালে ওয়াশিংটন ও তেল আবিবের মধ্যে তৃতীয়বারের মতো 10 বছর মেয়াদী সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এ অনুযায়ী 2018 সাল থেকে 2028 সাল পর্যন্ত 3800 কোটি মার্কিন ডলার মূল্যের সামরিক সহযোগিতা চুক্তি হয়। এছাড়া সামরিক সরঞ্জাম কেনার জন্য 3300 কোটি ডলার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য 500 কোটি ডলার অনুদানের জন্য দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য মতে এর মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে 2019 থেকে 2023 সাল পর্যন্ত 69% সামরিক সহযোগিতা গ্রহণ করেছে ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের শক্তিশালী ও বাংকার উড়িয়ে দিতে সক্ষম বোমার একটি চালান স্থগিত করেছে ওয়াশিংটন। সেই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন, রাফায় হামলা হলে যুক্তরাষ্ট্র অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে। এদিকে যুক্তরাষ্ট্রের মতো ইসরায়েলকে সরাসরি অস্ত্র না দিয়ে বরং কোম্পানিগুলোকে অস্ত্রের বিভিন্ন উপকরণ বিক্রির লাইসেন্স দিয়ে আসছে যুক্তরাজ্য। গেল বছর ইসরায়েলে প্রায় 5.5 লাখ ডলার মূল্যের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির লাইসেন্স অনুমোদন দেয় ব্রিটেন। এসবের মধ্যে রয়েছে যুদ্ধাস্ত্র, চালকবিহীন বিমান, ছোট অস্ত্র, গোলাবারুদ বিমান, হেলিকপ্টার এবং অ্যাসল্ট রাইফেল তৈরির উপকরণ। অন্যদিকে 2022 সালের তুলনায় 2023 সালে 10 গুণ বাড়িয়ে ইসরায়েলে 35 কোটি ডলারের মূল্যের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির অনুমোদন দিয়েছে জার্মানি। 2019 থেকে 2023 সালের মধ্যে জার্মানি তেল আবিবের সামরিক সহায়তায় 30% সরবরাহ করেছে। অন্যদিকে ইতালি থেকে এসেছে সামরিক সহায়তা 0.9% সরবরাহ। তবে গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের সঙ্গে নতুন কোনো অস্ত্র রপ্তানি চুক্তি করেনি দেশটি। এর আগে যা চুক্তি হয়েছে সে আলোকে তেল আবিব অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে রোম।